তো হ্যালো বন্ধুরা, একটি মাইক্রো সুইচ দিয়ে কি অন অফ সার্কিট তৈরি করা যায়? তো আমি যে সর্বপ্রথম যে কম্পোনেন্টটা ব্যবহার করবো ওটা হলো জেড চুয়াল্লিশ এন মসফেট এবং এস এস পঁচাশি পঞ্চাশ একটি Transistor. তো ট্রানজিস্টারে আমি ডায়াগ্রাম দিলাম। তো ট্রানজিস্টারটাকে আমাকে উল্টো করে কানেকশন দিতে হবে, সিধা করে দিলে কিন্তু হবে না। তারপরে নেবো একটি টেন কে রেজিস্টার। টেন কে যদি না থাকে আপনি ওয়ান কে দিলেও কাজ হবে। তো আমাকে ট্রানজিস্টারের সাথে আমি কানেকশন দিলাম। তো আমি তারপরে ইউজ করবো আর একটা রেজিস্টার, ওটা হলো ওয়ান এম এম রেজিস্টার। রেজিস্ট্যান্টটা অ্যাভেলেবেল রেজিস্টার ইউজ করা হয়। তারপরে আমি নেব একটি তেষট্টি ভোল্ট টেন ইউএফ Capacitor. তো ক্যাপাসিটার মাইনাসটা আমাকে মসফেটের সাথে কানেকশন দিতে হবে। তো আমি আরেকটা নেব টেন কে রেজিস্টার। তো মসফেটের দু সাইডে লাগাতে হবে জেড চুয়াল্লিশ এন মসফেটের। আমার কানেকশন দেওয়া কমপ্লিট। তো আমি শেষে যে রেজিস্ট্যান্টটা নেবো ওটা হবে হান্ড্রেড কে। তো ওটা ক্যাপাসিটারের মুখের সাথে কানেকশন দিতে হবে। যদি এদিকে দিই তাহলে কাজ হবে না, আপনার ওয়ান এম এম এর পাশে দিলে কাজ হবে না। তো আমি মসফেটের যে মিডিল যে পিনটা আছে পিনের সাথে আমি একটা জাম্পার ব্যবহার করব, একটা তার। তো আমার সোল্ডারিং করা কমপ্লিট। আমার সার্কিটটা এবার দেখবো যে ঠিকভাবে কানেকশন হয়েছে এবং বাড়তি যেটুকু পিন আছে ওটুকু আমি কাঁচির সাহায্যে কেটে নেব। যদি আমার ঝাল দুর্বল থাকে আমি যে কাঁচি দিয়ে কাটছি কিন্তু খুলে যাবে। তো আমার ঝাল অবশ্য ঠিক আছে, আমি সুন্দর করে কেটে নিই। তো এই যে আমার কাটা মূলত সম্পূর্ণ কমপ্লিট। তো আপনারা দেখুন যে আমি কিভাবে করলাম, কিন্তু এখন আমার সার্কিটটি কমপ্লিট হয়নি, কারণ টিপটপ সুইচ লাগাতে হবে। তো আপনারা দেখলেন ভালো করে। তো আমি স্ট্যান্ড লাগার পর আমি একটি টিপ সুইচ দিলাম। তো ক্যাপাসিটার প্লাসের সাথে কানেকশন দিতে হবে এবং একটি তার ব্যবহার করবে জাম্পার, আপনার মসফেটে একটা এবং টিপটপ সুইচের গায়ে একটা। তো আমার ওটা লাগা কমপ্লিট। তারপরে নেব একটি বারো ভোল্টের বাল্ব। এই বাল্বটা সচরাচর আপনার বাইকের ইন্ডিকেটারে ব্যবহার করা হয়। তো আমি ওই বাল্বটাই লাগালাম। আমার এটা লাগা কমপ্লিট। আমার এখন সার্কিটটি মূলত সম্পূর্ণ কমপ্লিট। এবার যদি আমি ব্যাটারি কানেকশন দিই, আমার কানেকশন দিলে কিন্তু সার্কিটটি অ্যাক্টিভ হয়ে যাবে। আমার যে কম্পোনেন্টগুলো সব সমস্ত লাগা কমপ্লিট। তো আপনারা দেখতে থাকুন যে আমি কীভাবে ব্যাটারি কানেকশানটা দিই। তো আমি ব্যাটারি দুটো তার নিলাম, এই যে বাল্বের গায়ে একটা লাগালাম এবং ক্যাপাসিটার মাইনাসে। তো আমার সচলাচল কানেকশান দেওয়া কমপ্লিট। তো আমি এবার টেস্ট করব। তো এই যে আমার বল ভালোই চলছে। এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তথ্য যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবে অবশ্যই। কিন্তু এটা রিয়েল ভিডিও, ফেক না। আমি শর্ট ভিডিও।